পবিত্র মাহে রমজান উপলক্ষে চট্টগ্রামে খাবারের তালিকায় মেজবানির পাশাপাশি শীর্ষে রয়েছে ওরস বিরিয়ানি। এই বছরই চট্টগ্রামে বেশি জনপ্রিয়তা পেয়েছে এই খাবারটি। ফলে নগরের বিভিন্ন স্থানে এই বিরিয়ানি বিক্রি করতে দেখা গেছে অনেক বিক্রেতাদের। বিশেষ করে নগরের সল্টগোলায় এই বিরিয়ানি বিক্রি করে আলোচনায় এসেছে ভান্ডারি শাহী ওরস বিরিয়ানি নামক একটি ভাসমান দোকান। জানা যায়, এখানে প্রতিদিন বিক্রি হয় প্রায় 7 থেকে 10 ডেস্কি বিরিয়ানি। তবুও নির্দিষ্ট সময়ে না আসায় অনেক ক্রেতাকেই খাবার দিতে পারেন না বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। যদিও এবার তারা বিরিয়ানি মেজবানির পাশাপাশি আরও বেশ কয়েকটি আইটেম চালু করেছেন।
অল্প সময়ের মধ্যে আমরা যে এতটা সাকসেস হব এই কাজে কখনো কল্পনা করতে পারি নাই, আমাদের এক্সপেকটেশনের বাইরেই ছিল। আমরা চার বন্ধু, তুহিন ভাই, ফাহিম ভাই, মারুফ ভাই আর আমি সিরাজুল ইসলাম সাগর, দুষ্টামির ছলে বলতে গেলে এই উদ্যোক্তা, এই উদ্যোগে এতটা সাড়া পাবো, এতটা জনপ্রিয়তা অর্জন করব, এটা আসলে আমাদের কল্পনার বাইরে ছিল। তো আল্লাহর দরবারে লাখ লাখ শুক্রিয়া যে এতটা সফলতা আমরা অর্জন করতে পেরেছি। আমাদের এলাকার ভাই ব্রাদার, আমাদের পরিবারের মানুষজন, আমাদের যারা এলাকার ছোট ভাইরা আছে, তাদের এতটা সাপোর্টেই আমরা আজকে এতটুকু আসতে পেরেছি।
প্রতিদিন দূর দূরান্ত থেকে এসে এখানে ওরস বিরিয়ানি খেতে দেখা গেছে ক্রেতাদের। বিরিয়ানির স্বাদ মুখে নিয়েই সন্তুষ্ট তারা।
বিরিয়ানি বলতে আসলে বেসিক্যালি আমরা তো জানতাম হচ্ছে বিভিন্ন মাজারে যে ওরসটা হতো, তারপর হচ্ছে পাড়া মহল্লাতে হইতো কি যে ওরস হইতো, হ্যাঁ, তখন আমরা বেসিক্যালি চাঁদা দিয়ে বা কন্ট্রিবিউশন করে আমরা ওরসটা খেতাম। আর এখন যেহেতু আমাদের একটা ভাইব হয়ে গেছে, একটা ট্রেন্ড হয়ে গেছে চিটাঙের সব জায়গায় ওরস বিরিয়ানি, তো আমরা তো বিভিন্ন জায়গায় মোটামুটি খেয়ে থাকি, কিন্তু আমার থেকে সবচেয়ে ভালো লাগছে হচ্ছে সল্টগোলা ক্রসিং মোড়ে এই আমাদের ভান্ডারি ওরস বিরিয়ানি যেটা ওরা ইয়া করছে, এই জিনিসটা খুব ভালো লাগছে।
বিরিয়ানির যে একটা ট্রেন্ডিং এখানে চালু হয়েছে, আমি চট্টগ্রামে আরও অনেক জায়গায় খেয়েছি, বাট আমার কাছে অলমোস্ট এই জায়গাটার মধ্যে মনে হচ্ছে এটার মানসম্মত বা যেটা ফ্লেভার পাওয়ার দরকার, যেটা অ্যাকচুয়াল, যেটা প্রকৃত যেটা স্বাদ টেস্ট, হ্যাঁ, ওটা আমরা পেয়েছি। এবং এইটা সল্টগোলা ক্রসিং ভান্ডারি শাহী উরুস বিরিয়ানি খেয়েছি এবং আমি ওদের মেজবানিটাও খেয়েছি। That's look like a real Mezbani, মানে এটা অরিজিনাল ফ্লেভারটা পাওয়া গেছে।
ভান্ডারি ওরস বিরিয়ানি নামক এই দোকানটিতে নেই আরামদায়ক কোনো চেয়ারের ব্যবস্থা, আর তাই স্কুলের বেঞ্চের মতো লো বেঞ্চে বসেই মজা করে বিরিয়ানির স্বাদ নিতে হয় ক্রেতাদের। বলতে গেলে যাত্রা শুরুর পর থেকেই এখন জমজমাট তাদের বেচা কেনা। নগরের সল্টগোলা ক্রসিং মোড়ের পাশে চার বন্ধুর এই দোকান। শনিবার বিকেল থেকেই ওরস বিরিয়ানি বিক্রির পাশাপাশি মেজবানি মাংস ও গরুর নলা বিক্রি করছে তারা। ক্রেতাদের সামনে গরু জবাইয়ের পাশাপাশি অভিজ্ঞ বাবুর্চি দ্বারা প্রস্তুত করা হচ্ছে বিধায় জনপ্রিয়তা লাভ করেছে এই প্রতিষ্ঠান। Dainik Azadi news desk.